নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন বাদে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে চাউমিন করব। কিভাবে করি বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে বড় একটা প্যাকেট চাউমিন নিয়ে এসেছি, কেন আমার এখানে অনেক কটা সদস্য আছে, তাই একটু বড় প্যাকেট নিয়ে এসেছি। তোমরা যদি মনে করো ছোটো নেবে, ছোটো নিতে পারো। এখানে চাউমিনগুলো আমি বের করে নিয়ে এসেছি। আর ছোটো বাচ্চা আছে তো একটু ঝটপট করে করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে একটু সব কিছু করছি। এখানে দেখো বন্ধুরা, জলটাও কিন্তু গরম হয়ে গেছে। জলের ভিতরে কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এইভাবে কেন ঘরে যখন বাচ্চারা আছে এভাবেই করতে হবে। আর এক চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। সাদা তেলটা দিলে একটার গায়ে একটা চাউমিন কিন্তু না লেগে যাবে না। ওই জন্য বন্ধুরা মনে তোমরা যখনই চাউমিন করবে একটু সাদা তেল দিয়ে দিবে, দেখবে কোনো চাউমিনের একটার গায়ে একটা কোনো একটাও চাউমিন লাগবে না। জলটা কিন্তু আমার ভালো করে গরম হয়ে গেছে। আমি তো চাউমিনটা এবার দিয়ে দেবো। আর বন্ধুরা পাশে সন্ধ্যা পুজো হচ্ছে, সেটা তোমরা কিছু মনে করো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো, তাই সন্ধ্যা পুজোটা হচ্ছে। চাউমিনগুলো আমি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। চাউমিন তো বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, হালকা একটু সিদ্ধ করলেই হয়ে যায়। বন্ধুরা চাউমিনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চাউমিনটা ঢেলে দিচ্ছি, ঢেলে নিচ্ছি পুরো চাউমিনটা। একটা ঝুড়ির ভিতরে আমি ঢেলে নিচ্ছি, দেখো। এই দেখো আমি ঢেলে নিলাম সম্পূর্ণ চাউমিনটা। এবার এটা ঠান্ডা হোক। বন্ধুরা কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি দেখো। আর দেখো যা যা সবজি দিই আমি সবই কেটে নিয়েছি। তেল দিয়ে দিলাম এদিকে, একটু তেল দিয়ে দিলাম। এই দেখো আমি সব সবজি কিন্তু কেটে নিয়েছি। এখানে কিন্তু গাজর, ক্যাপসিকাম, বিনস আর একটু বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সম্পূর্ণ আমি কেটে নিয়েছি।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি আগে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আগে আমি দিয়ে দিচ্ছি। একদম এটা কিন্তু বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। আমি একদম লঙ্কাটা কিন্তু অল্প করে দিচ্ছি, আর ওই লঙ্কাটা একদমই ঝাল নাই, এত সুন্দর দেখতে, কিন্তু একটু কোনো ঝালের অংশ নেই। তোমরা ঝাল যে যেভাবে খাও সেভাবে দেবে। শোনা বন্ধ করে বন্ধ। তুমি যাও, তাড়াতাড়ি করতে বসে যাও, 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 যাও। এখানে কিন্তু আমি এক এক করে দিয়ে দেবো। বিনসটা দিয়ে দিলাম, এই গাজরটা দিয়ে দিলাম, তারপরে বিনস দিয়ে দিলাম, বাঁধাকপিটা একটু পরে দেবো। দিয়ে দিলাম ক্যাপসিকাম। বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। ওইখানে চাউমিনে কিন্তু আমার লবণ দেওয়া আছে, এখানে স্বাদ মতনই লবণটা দিয়ে দিলাম। এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো, এই কাঁচা লঙ্কাগুলো এত সুন্দর দেখতে, কিন্তু একটুকু ঝাল নাই, পুরো ভাড়ালির মতন। তাও অল্প করে একটু দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, বেশি দেবো না, কেন বাচ্চারা আছে, তাই আমি বেশি দিলাম না। বন্ধুরা তোমরা বেশি ঝাল খেলে বেশি দিতে পারো। এটাকে একটু সাইড করে নেই আমি। এখানে একদম অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, দেখো বেশি তেলের দরকার নেই। এবার ডিমটা আমি ফেটিয়ে দেবো, ভেঙে নিচ্ছি ডিমটা। আমি এখানে 3টা ডিম দিয়ে দিচ্ছি, তোমরা ডিম ছাড়াও করতে পারো, আবার বেশি ডিমও দিতে পারো, সেটা তোমাদের খুশি। নিরামিষও করতে পারো, কোনো অসুবিধা নেই।
ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে ভালো মতন, আর সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখো, চাউমিনটা নামিয়ে একটু তেল মাখিয়ে রাখবে, তাহলে কিন্তু চাউমিনটা পুরো ঝরঝরে হয়ে যাবে। সিদ্ধ করে একটু তেল মাখিয়ে রাখবে, চাউমিনটা কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে। আর কত সুন্দর ঝরঝরে কিন্তু হয়েছে চাউমিন। এখানে বন্ধুরা সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একদম অল্প করে একটু। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। আর অবশ্যই একবার এইভাবে চাউমিনটা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু, একদম কম তেলে হেলদি চাউমিন। আর বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি সস, আমি তো আর অন্য কোনো সস দেবো না, টমেটো সস দিয়ে দিচ্ছি একটু, কেন বাচ্চা কাচ্চার জন্যে আমি আর বেশি কিছু দিচ্ছি না, ঘরোয়া পদ্ধতি বানাচ্ছি, ঘরোয়ার মতনই বানাবো। আমি চাই বন্ধুরা তোমরা এইভাবে করে খেয়ে দেখবে একবার। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা দেখো, চাউমিনটা কিন্তু আমি নামিয়ে দিয়েছি। দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম হালকা তেল, হালকা সব কিছু, কোনো অসুবিধা নাই। এইভাবে বন্ধুরা ঘরের বাচ্চাদের এইভাবে করে দিবে, বাচ্চা বড় সবাই কিন্তু খুব ভালো খাবে। ওদের কিন্তু টিফিনও এইভাবে চাউমিন তৈরি করে দিতে পারো, টিফিনটাও ভালো হবে ওদের। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এভাবে করো। আর এখন চাউমিন হয়ে গেছে, আর আমার দুইজন নাতি আছে, ওরা খুব ছটফট করছে খাওয়ার জন্যে। তবে বন্ধুরা রাখছি, টাটা, বাই বাই।